আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সাধারণ সভা ও বনভোজন ২০২৫ অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের উদ্যোগে সাধারণ সভা ও বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়েছে। ৪ ফেব্রুয়ারি ২০২৫ মঙ্গলবার দিনব্যাপী মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানা এলাকায় নাহার গার্ডেন এ সাধারণ সভা ও বার্ষিক বনভোজনের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা সিনিয়র সাংবাদিক মোহাম্মদ জহিরুল ইসলাম খান লিটন। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ জাহিদ হাসান শিকদার। বিশেষ অতিথি হিসেবে সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি ABM Jahangir Alam, Jamgora পল্লী চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ নূর উদ্দিন পাটোয়ারি, বাংলাদেশ রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক সিনিয়র সাংবাদিক আশুলিয়া ফার্মেসী ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সহ সাংগঠনিক সম্পাদক সাবেক কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম আহমেদ, মোহাম্মদ শাহজাহান হোসেন সুজন, মোহাম্মদ সুয়েবর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান, MA Hasan, Jihadul Islam, Hasan Kazi, Osman Gani উপস্থিতিতে অনুষ্ঠান পরিচালনায় সংগঠনটির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম পাঠান, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোর্শেদ আলী খান পাপ্পু ও শাহাবুদ্দিন রাজা। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় কমিটি ও সকল সদস্যবৃন্দ। আরও উপস্থিত ছিলেন সকল জোন কমিটি ও সকল সদস্যবৃন্দ সহ আরও অনেকেই এ সভায় উপস্থিত ছিলেন। সকালের নাস্তা, দুপুরের খাবার সহ সব শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রসঙ্গত, ২০১৭ সালের ২১ জন সদস্য নিয়ে এই সংগঠনটির যাত্রা শুরু হয়। বর্তমানে সদস্য সংখ্যা ৩,০০০-এরও বেশি।